আসসালামু আলাইকুম হাসিব ভাই, কেমন আছেন?
আসসালাম।
কি অবস্থা
এটা আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা নাকি প্রত্যেকটা ডিভাইসের ওপর কিস্তি দিচ্ছেন?
ভাই? আমাদের টেকনোর প্রত্যেকটা মডেলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
এটা কি শুধু টেকনোতে না অল ব্র্যান্ডের নিয়ে কাজ করতেছে, কোনটা?
না না, আমাদের এটা কুষ্টিয়ার টেকনোর ব্র্যান্ড শপ। আমরা শুধু এখানে টেকনোই আছে, আমাদের টেকনো ছাড়া অন্য কোনো কিছু নেই। এবং আমাদের এটা প্রত্যেকটা মডেলই আপনি কিস্তিতে পাবেন, টেকনোর প্রত্যেকটা।
আচ্ছা, টেকনো কোন কোন ডিভাইসগুলো কিস্তিতে দিচ্ছে একটু দেখাবেন?
আচ্ছা ঠিক আছে, আমি একটু শর্টেই বলি।
আপনি লো রেঞ্জের যে প্রোডাক্ট আছে ওটা থেকে শুরু করেন, তারপর হাই রেঞ্জে যান।
সেটা হচ্ছে, জি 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 জি, আমাদের এই যে স্পার্ক গো টু একটা মডেল আছে, এটা দুইটা ভেরিয়েন্ট, 3 64 10,000 এবং 4 64 11,000। এটা আপনি মাত্র 2600 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন এবং 4 64 যেটা, সেটা আপনি 2730 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
আচ্ছা, আমার একটা কথা আছে, এই যে লোকজন যারা বলে যে ভাইয়া এটা ডাউন পেমেন্ট দেওয়ার পরে এটা লাভ আসবে কত পার্সেন্ট, এটা অনেকে জানে না, সেক্ষেত্রে কি বলবেন?
সেটা অবশ্যই আমি এখানে সব ডিটেলস বলার পরে আমি অবশ্যই শেষে বিস্তারিত আপনাদের ভেঙে বলে দিব। আচ্ছা, এবার চলে আসেন আমাদের স্পার্ক 40C। এটা হচ্ছে 4 GB RAM, 128 GB phone storage. এটার দাম 12,499 টাকা। এটা মাত্র আপনি 3434 টাকা ডাউন পেমেন্ট করেই কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা চলে যাই আমাদের স্পার্ক 40, মার্কেটে সব থেকে এই রেঞ্জের ভিতরে আলোড়ন সৃষ্টি করা প্রোডাক্ট, যেটা হচ্ছে এটা আসলে গরিবের বলতে পারেন।
iPhone 17 Pro Max।
আপনি 6 128 যেটা আছে সেটা মাত্র 3200 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। এবং আপনার এটা যে 8 256 যে ভেরিয়েন্টটা, ওটা 16,500 টাকা দাম, ওইটা আপনি মাত্র 4080 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। এবার আমরা আসি আমাদের স্পার্ক 40 প্রো। এই যে আমাদের স্পার্ক 40 প্রো মডেল, এটা দাম হচ্ছে 19,999, অর্থাৎ 20,000 টাকা। এই 20,000 টাকাতে কিন্তু আপনি এটাতে আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পাবেন এবং 1.5K রেজুলেশনের সাথে আপনি 144 হার্জের রিফ্রেশ রেট পাবেন। মানে আমাদের 20,000 টাকার রেঞ্জে সব থেকে হাই কোয়ালিটির প্রোডাক্ট এটা। এটা আপনি মাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট করেই কিন্তু নিতে পারবেন। এবার এর একটু উপরে আমাদের spark 40 pro plus, spark 40 pro plus এটা মাত্র 24,999, অর্থাৎ 25,000 টাকা। আপনি 25,000 টাকার একটা ফোন, কার্ভ ফোন পাচ্ছেন এবং আপনার এটাতে কিন্তু ওয়্যারলেস চার্জ সাপোর্ট করে। আপনি এই ফোনটাতে মাত্র 5900 টাকা ডাউন পেমেন্টেই কিন্তু নিতে পারছেন।
আচ্ছা, আমাদের স্পার্ক সিরিজ আরো আর একটা নতুন মডেল নিয়ে আসছে, সেটা হচ্ছে আমাদের স্পার্ক 40 5G। এই যে স্পার্ক 40 5G, এটাতে আপনি মাত্র 16,999 টাকা, মানে 17,000 টাকার ভিতরে আপনি একটা 5G phone পাচ্ছেন।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে, এই যে এখন আমাদের বাংলাদেশে 5G তো আসে নাই, তো সেক্ষেত্রে 5G আসলো, তো এখনকার 5G আর পরের 5G কি একসাথে কাজ করবে কিনা?
অবশ্যই অবশ্যই, যেহেতু আমাদের এটাতে প্রসেসরটা ইউজ করা ডায়মেনসিটি 6400 আলটিমেট 5G, এটা কিন্তু 5G chipset ভাইয়া। আপনার 5G chipset হওয়ার ফলে আপনার ফোনটা 5G ঠিক আছে, কিন্তু এখন আমাদের বাংলাদেশে কিছু কিছু জায়গায় 5G আছে, কিন্তু আমাদের এখানে কিন্তু এখনো 5G নাই। কিন্তু আপনি এটাতে কিন্তু 5G-তে কাজ করতে পারবেন যখন আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বা আমাদের জায়গায়ও যদি আসে, সেক্ষেত্রে আপনার 5G এটা সাপোর্টেড হবে। আর এটা জি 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 জি, কারণ এটাতে প্রসেসর আছে ডায়মেনসিটি 6400, এটা 5G supported phone.
মানে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় গেলে 5G থাকলে 5G connect পাবে।
এবং আপনি এই ফোনটাতে কিন্তু 6000 ব্যাটারি পাবেন। এটা আপনি মাত্র 4600 টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু একটা 5G phone আপনি নিয়ে নিতে পারবেন 4600 টাকা। আচ্ছা, এবার আমাদের স্পার্ক সিরিজ শেষ, আমরা ক্যামন সিরিজে আসি। আমাদের ক্যামন সিরিজের ক্যামন 40 একটা মডেল, যেটা হচ্ছে 23,999 টাকা দাম। এই মডেল সম্পর্কে আসলে আমরা অনেক ভিডিওতেই আপনাদেরকে বলেছি, আপনারা এই মডেল সম্পর্কে অনেক অবগত। আমি সেই ক্ষেত্রে আজকে যেহেতু কিস্তির ব্যাপারে কথা বলছি, আমি মডেল নিয়ে সেরকম কোনো কিছু বলছি না। আপনি এই ক্যামন 40টা কিন্তু আপনি 5750 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, মাত্র 5750 টাকা। এবং আপনাদের সব থেকে বাংলাদেশের ট্রেন্ডি যে মডেলটা ক্যামন 40 প্রো, এই ক্যামন 40 প্রোটা কিন্তু আপনি মাত্র 6400 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, মাত্র 6400 টাকা। এটা কিন্তু একদমই ফুললি ওয়াটারপ্রুফ, আপনি 30-40 মিনিট পানির ভিতরে রেখে ভিডিওগ্রাফি করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আচ্ছা, এটার কিন্তু আরেকটা আছে ভাই, এই পাশে একটু আসেন। এটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে Camon 40 Pro 5G। Camon 40 Pro 5G আসলে এটা আমাদের প্রায় মার্কেট আউট হয়ে গেছে, এটা আসলে মার্কেটে এখন আর খুব একটা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। তারপরেও ওইটার কিস্তি হচ্ছে আপনার 8500 টাকা, ঠিক আছে। আচ্ছা, আমরা এবার আমাদের সব থেকে যে নিউ মডেল আপনার পোভা সিরিজ, পোভা সিরিজে আমরা আসি। আমাদের বাংলাদেশের সব থেকে ট্রেন্ডিং মডেল যেটা চলছে এখন, ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন, এই যে দেখেন অনেক স্লিম ফোন।
এটার সাইডের থিকনেস কত আছে?
এটার হচ্ছে 5.95 মিলিমিটার থিকনেস। দেখেন আপনাকে একটা জিনিস দেখাই, খুব মজার একটা বিষয়। আপনি এই যে এই ফাঁকটা আছে, এই ফাঁকটা দিয়ে কিন্তু আপনার ফোনটা আপনি সহজেই ঢুকায় নিয়ে চলে যেতে পারবেন। দেখছেন, এই যে আমার এখানে এটা যদি না থাকতো ভিতরে চলে যেত।
হুম, বুঝতে পারছি।
আচ্ছা, আপনি এই ওয়ার্ল্ডের সব থেকে স্লিম এবং হার্ড ফোনটা নিতে হলে আপনার ডাউন পেমেন্ট করা লাগবে মাত্র ৬,৭০০ টাকা। আপনি মাত্র ৬,৭০০ টাকা দিয়ে একটা ৩০,০০০ টাকা দামের ফোন পেয়ে যাচ্ছেন, যেটা ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন। আচ্ছা, এবার আমরা আসি আমাদের মিনি মনস্টার, সেটা হচ্ছে Pova curve 5G। Pova curve 5G আপনার ৩২,৯৯৯ টাকা দাম। এই যে ফোনটার মডেলটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। আপনি এই ফোনটাতে মাত্র ৮,১৩০ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, মাত্র ৮,১৩০ টাকা।
এটা কয় মাসের কিস্তি দেওয়া লাগবে?
সেটা বলে দিব, কিন্তু আগে এটা শেষ করে তারপরে এটা।
ঠিক আছে।
আচ্ছা, আপনি পোভা 7 প্রো আমাদের যেটা হচ্ছে বলা হয় মনস্টার, আমাদের এটা কিন্তু স্ট্যাটাস লাইট আছে, দেখছেন আপনার মুড অনুযায়ী কিন্তু লাইটের ইফেক্টটা পড়বে। এই ফোনটা আপনি নিতে হলে মাত্র ৮,৪৫০ টাকা ডাউন পেমেন্ট করা লাগবে। আর ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু অনেক ধরনের ছাড় সুবিধা পাবে, সেটা আসলে আমরা ভিডিওর ভিতরে বলবো না, এটা সিক্রেট। আর এবার হচ্ছে আপনি কি যেন বলতেছিলেন সেটা বলতে পারেন।
প্রত্যেকটা ডিভাইসের উপরে
ও, আরেকটা জিনিস আমি মিস্টেক করেছি ভাইয়া, এই ফোনটা যদি এখন নেন এটার সাথে ৫,০০০-এর ওয়্যারলেস চার্জার ফ্রি আছে। এই যে ৫,০০০-এর ওয়্যারলেস চার্জার।
ওটা একটু দেখানো যাবে? মানে ওটা তো ছবিতে দেখা যায়, রিয়েলিস্টিকটা একটু দেখান।
আচ্ছা আচ্ছা, ওটা রিয়েলিস্টিকে দেখাতে হলে ভাইয়া আমি আপনাকে দেখাচ্ছি, ওটা আমরা পাওয়ার ব্যাংক বলে চিনি। ঠিক আছে ভাইয়া, ওটা দেখি,
সো গাইস দেখতেই পারছেন প্রভা যে এই 7 প্রোটা 5Gটা নেবেন, যারা ট্রাভেল করতে চান, যেমন কক্সবাজার গেলে আপনাদের পাওয়ার ব্যাংকের দরকার হয়, সেক্ষেত্রে এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত পাওয়ার ব্যাংক, তো এটা হ্যাঁ ওয়্যারলেস, মানে এটা পিছনে লাগালেই আপনার হচ্ছে গিয়ে চার্জ হবে, এক কথায় আইফোনের।
এটা কিন্তু ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, আমি এখানে দেখাই দিতে পারি।
হ্যাঁ দেখাই দেন আপনি একটু।
ওইটা কি করো তো, এই
আচ্ছা, চার্জটা কিভাবে ওটা আপনারা সবাই একটু দেখে নেন। এই যারা ব্লগার আছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদের অবশ্যই একটা আইফোনের পাশাপাশি একটা হ্যান্ডি ফোন দরকার আছে, সেক্ষেত্রে তাদের জন্য আমি সাজেস্ট করতে পারি এই ফোনটা বেটার হবে। তো আমরা এই মডেলগুলো নিয়ে অন্য আর একদিন আর এক ভিডিওতে আলোচনা করব।
অবশ্যই অবশ্যই,
আজকে শুধু কিস্তির বিষয়টা মানে ক্লিয়ার করলাম, তো এটা আর কি দেখে নিই আমরা।
এই যে শুধু এখানে রেখে দিবেন, এই যে ওয়্যারলেস চার্জ হচ্ছে,
এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে। তো ঠিক আছে
এই যে।
সজীব ভাই, আর কিছু বলার থাকলে বলতে পারেন।
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার কিস্তির যে ব্যাপারটা আপনি আমাকে বলেছিলেন প্রথমে, আমি আপনাকে বলেছিলাম আমি আপনার প্রশ্নের উত্তর শেষে দিব। আচ্ছা, সেটা হচ্ছে আপনার লাভ বিষয়ে অনেক মানুষ অনেক কথা বলে, হ্যাঁ। সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আমাদের বিষয়টা কি, আমাদের বিষয়ে আপনি কত টাকা ডাউন পেমেন্ট দিচ্ছেন, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিচ্ছেন এবং 4 মাস, 6 মাস, 9 মাস, আমাদের কিন্তু তিনটা সুবিধা আছে। আপনি কত মাসে সুবিধাটা নিচ্ছেন সেইটার উপরে একটা বেস করে হিসাবটা করা হয়। হ্যাঁ, সেই ক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে আমি আপনাকে একরকম বলে দিলাম, কিন্তু আপনি ডাউন পেমেন্ট দিলেন আরো বেশি, সেক্ষেত্রে লাভ পরিমাণ কিন্তু আপনার আরো অনেক কম হবে। এটা আসলে ওইভাবে বলাটা ঠিক হবে না, কারণ এটা অনেক হিসাব আছে।
হ্যাঁ সেটাই, অনেকে এসে বলে যে ভাইয়া যে আমি যদি 34,000 টাকার ফোন নিই, আমি যদি 20,000 দিই আর বাদ বাকি টাকা যদি দিই, সেক্ষেত্রে আমার লাভ কি সেই একই লাভ লাগবে না লাভ কমে যাবে?
না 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 না, আপনি ডাউন পেমেন্ট যত বেশি করবেন এবং সুবিধা যত কম নেবেন, আপনার লাভ তত কম হবে।
ঠিক আছে, এটাই জানার ছিল।
ঠিক আছে, আর কিছু জিজ্ঞাসা করবেন ভাইয়া?
আচ্ছা, আমার যারা মানে ভিডিও দেখবে, যদি কিছু জানার থাকে ওরা কমেন্টে বললে আমি নেক্সট ভিডিওতে আপনাকে তুলে ধরার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই, আর আপনি নাম্বারটা পিন করে রেখে দিয়েন।
ঠিক আছে,
আর দেখা হচ্ছে। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিই সম্পূর্ণ।
লোকেশনটা বলে দেন।
তো সেটা হচ্ছে Kushtia NS road, in front of fire service, মানে ফায়ার সার্ভিসের একদম অপোজিটে আপনার এটা টেকনো এক্সক্লুসিভ মদিনা টেলিকম, আমাদের টেকনোর ব্রাঞ্চ শপ কুষ্টিয়ার।